বিএনপির যে অবস্থা, আওয়ামী লীগের সেই অবস্থা, এগুলো শুনতে শুনতে আর ভালো লাগে না।
আমি আমার মন থেকে অবশ্যই বিএনপিকে ক্ষমতা দেখতে চাই।
এখন বর্তমানে দেখতেছি কোনো দলের উপরে আস্থা রাখা যাচ্ছে না।
বিএনপি আসলে সবচেয়ে সুন্দর হয়।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
কোন দলকে যে ভালো করবো হয়তো ভাই।
প্রত্যেকটা দল ক্ষমতা আসার আগে বলে তারা ভালো করবে, তাই না?
ভালো করবে,
তো সেক্ষেত্রে আপনি কোনটাকে চয়েস করবেন? বর্তমানে বিএনপি, জামাত, এনসিপি আরো অনেক দল রয়েছে।
হিসাবে তো ভাই আমরা মুসলমান, জামাতই দেওয়াই উচিত।
জামাত আসলে দেশের মানুষ ভালো থাকবে মনে হয়?
মনে হয় কি মোল্লারাও তো আছে, ভালো লোক আছে দেখেই তো দুনিয়াতে আছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আগামী নির্বাচনে আপনার যে দল দেশের জন্য কাজ করতে পারবে আমরা চাই সে দলে আসুক।
সব দলই বলে যে আমরা দেশের জন্য কাজ করব, তাই না? তো সেক্ষেত্রে আপনি চয়েস করবেন কোন দল, কাদের কার্যক্রম দেখে আপনার ভালো মনে হয়?
এখন বর্তমানে দেখতেছি কোনো দলের উপরে আস্থা রাখা যাচ্ছে না, সব দল একই। যারা মনে করেন আপনার নির্বাচনের আগে কয়েক রকম, নির্বাচনের পরে করে আরেক রকম, কোনো দলের উপরে মানুষ এখন বিশ্বাস করতে পারতেছে না।
জামাত তো আইতাতো না, এগিয়ে ঘুরে বিএনপি আসবে, বর্তমানে বিএনপি আসবে এখন, এটি মনে করি।
আপনার কি পছন্দ বিএনপি?
বিএনপি ছাড়া ওনার আছে কেটা? বিএনপি তো আসবে, বিএনপি শাসন তাড়াতাড়ি আয়া বললে ভালো হবে সেটা।
ঠিক আছে, thank you. আগে যদি বলেন আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি কমবে?
জামাত আসলে কমবে।
কি কারণে মনে হচ্ছে?
জামাত এরা চাঁদাবাজি করে না, আর দুর্নীতি করে না।
জামাত আসলে এই এলাকায় যে সন্ত্রাসী ছিনতাইকারী বেশি হচ্ছে এগুলো কমবে মনে হয়?
হ্যাঁ, কমবে কমবে।
জামাতের প্রতি আপনার এই প্রত্যাশা রয়েছে?
হ্যাঁ, কমবে।
ঠিক আছে, thank you. যদি কথা বলেন আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
কোন দল বলতে যে দলেই জনগণ চায় সেই দলেই।
আপনি একজন জনগণ, আপনি ভোট দিবেন, তাই না?
হ্যাঁ, ভোট দিব আমি যাকেই পছন্দ হয় তাকে আমি ভোট।
কোন দলের প্রতি আস্থা রয়েছে যারা আসলে
আস্থা বলতে এখনো আমি নিজেকে তৈরি করতে পারি না, যেদিকে মনটা যায় সেদিকে আমি ভোট দেওয়ার চেষ্টা।
দলের প্রতি এখন পর্যন্ত ফিক্সড করেন নাই?
নির্দিষ্ট আমি এখনো বলতে পারবো না।
পছন্দের কোনো দল নাই?
পছন্দের দল বলতে তো সবাই পছন্দ, সবাই তো চায় ভালো করতে, কিন্তু খারাপ হয়ে যায় আর কি। সবাই ভালো করতে চায়।
নির্দিষ্ট কোনো দলের নাম বলতে চাচ্ছেন না?
না, আমি কোনো দলের নাম উল্লেখ করতে চাচ্ছি না। আমার ভোট আমি যাকে ভালো লাগে তাকেই।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
দুর্নীতি মুক্ত দেশ গড়তে চাই, বিএনপিকে সমর্থন করি আমি, বিএনপিকে চাই।
কিন্তু আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়?
ইনশাল্লাহ কমবে।
বিএনপির কোন কার্যক্রম দেখে আপনার ভালো লাগে?
আমার সব দিকে ওরা 16-17 বছর ইয়ার আগেও চালাই গেছে, এরা 16-17 বছরে এরা তো কোনো ইয়ে আসতে পারে না, দুর্নীতি করে গেছে। এই যে আওয়ামী লীগ যেগুলো করে গেছে এগুলো তো দেশের জন্য ক্ষতিকর করে গেছে।
বিএনপি।
কি কারণে বিএনপি কে চাচ্ছেন?
বিএনপি আগে ছিল, বিএনপি আলে বিএনপি ভালো হবে,
বিএনপি আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে?
অবশ্যই কমবে।
তাদের বর্তমান কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে?
আগে ছিল ভালো, আবার আসলে আবার ভালো হবে।
বিএনপির প্রতি আপনার এই প্রত্যাশা, তাই তো?
বর্তমানে তখন মনে করেন যে কার্যকলাপ করতেছে ভাই, আমার ক্ষেত্রে জামাতই ভালো, জামাত ইসলাম ভালো।
জামাত ইসলাম। কি কারণে মনে হয় যে জামাত আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজিটা কমবে?
জামাত ইসলাম কারণ হইল কি, আপনি মনে করেন দেশের শাসন অবৈধ কোনো কাজ চলবে না, বর্তমানে সে শান্তি শৃঙ্খলা চালাবে ইসলাম দৃষ্টিতে।
জামাত ইসলাম ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো থাকবে।
ঠিক আছে, thank you. আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে আপনার মনে হয়?
তো যে নতুন সরকার আইতেছে, এই নতুন সরকার তো ভালোই হয়।
নতুন সরকার আসবে, তো সেক্ষেত্রে আপনার ভোটে আসবে, তাই না? সেক্ষেত্রে বর্তমানে বিএনপি, জামাত, এনসিপি আরো অনেক দল রয়েছে, কোন দল আসলে মনে হয় দেশের মানুষ ভালো থাকবে?
যেটা এটাই বালা বর্তমানে।
আপনি তো ভোট দিবেন, তাই না? আপনি তো বুঝে শুনে ভোট দিবেন না, নাকি যাকে ইচ্ছা আন্দাজে একটা ভোট দিবেন?
না,
তাই না? তো সেক্ষেত্রে কোন দল মনে হয় যারা আসলে দেশটা ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে?
দেশের মানুষ এখন নতুন সরকার যেটা আইতেছে এটাই ভালোই।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা ইসলাম ভিত্তিক জামাত ইসলামকে দেখতে চাই,
কি কারণে জামাত ইসলাম চাচ্ছেন?
কারণ ওখানে সততা আছে এবং দুর্নীতি কম আছে, দুর্নীতি নাই বললেই চলে। এখানে আমরা মানে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটাই চাচ্ছি।
জামাত ইসলাম আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়?
যে ওদের সাংগঠনিক কাঠামো এবং যারা শিক্ষা দীক্ষা দিচ্ছে ওইভাবেই গড়ে তুলছে তারা রাজনৈতিক দল এবং অঙ্গ সংগঠন।
দেখেন, আমাদের এটা হলো বাংলাদেশে 98% বেলে মুসলমান, বুঝছেন? ওই হিসেবে আমরা মুসলিম অবশ্যই ইয়ে করবো, একটা আত্মবিশ্বাস আর বিএনপির যে অবস্থা, আওয়ামী লীগের সেই অবস্থা, এগুলো শুনতে শুনতে আর ভালো লাগে না। আমরা মুক্তি চাই, একদম ভালো ব্যক্তি এই দেশে সম্ভব না, যেহেতু এত জনবহুল দেশের মাঝে ভালো ব্যক্তি হওয়া সম্ভব না। তারপরে ওটার উপরে লাশ একটা ভরসা আর
কোন দলের প্রতি আপনার ভরসা?
হ্যাঁ, জামাত ইসলাম, এটা লাস্ট ভরসা, মানে এছাড়া আর উপায় নেই।
জামাত ইসলাম।
বিএনপিও হচ্ছে, জাতীয় পার্টিও করছে, আওয়ামী লীগও করছে, তার ফলে কারো কাছে এত ভালো আশা পাইনি এখন পর্যন্ত।
জামাতের প্রতি আপনার আশা রয়েছে
কিছুটা, যেহেতু আমরা মুসলমান ওই হিসেবে।
বিএনপি, জামাত, এনসিপি আরো অনেক দল রয়েছে, কোন দলের প্রতি আপনার আস্থা রয়েছে?
অবশ্যই দেশে ইসলামিক শাসন চাই।
ইসলামিক শাসন। ইসলামিক অনেকগুলো দল রয়েছে, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, আরো কিছু দল রয়েছে।
তো ইসলামিক দলের ব্যাপারে বলতে গেলে ইসলামিক যতগুলি দল আছে সবাইকে
এক হয়ে জোট করে আসলে হয়।
এক বাস্কে আসতে হবে। এটাই চাওয়া, আমাদের চাওয়া যাতে সবাই ঐক্যবদ্ধ, ইসলামিক যত দল আছে সবাই ঐক্যবদ্ধভাবে আসে, আর আমরাও যেন স্বতঃস্ফূর্তভাবে ইসলামিক দলকে বিজয়ী করতে পারি।
আচ্ছা, তো সেক্ষেত্রে
একা একা আসলে তো হবে না, তো সংসদে বা দেশে।
ইসলামিক দল আসলে দেশের মানুষ ভালো থাকবে, দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়?
ইনশাল্লাহ কমবে।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
কোন দল দেখবো ক্ষমতা তো IT আছে দল বিএনপি, আর আইব কেডা?
আপনার কি মনে হয় কোন দল আসলে ভালো হবে?
ভালো তো বিএনপি এলে হইব।
বিএনপি আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়?
কমতে পারে,
কমতে পারে। বিএনপির প্রতি আপনার আস্থা রয়েছে?
আছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আমরা বুড়ো হয়েছি বাবা, আমরা কইতাম না।
আপনার তো ভোট দিবেন তাই না? ভোটার তো নিশ্চয়ই।
ভোট দিয়ে না দিয়ে এটা হলো পরের কথা।
আপনার কি মনে হয় বিএনপি, জামাত, এনসিপি আরো অনেক দল রয়েছে, এদের কার্যক্রম দেখে কোন দল মনে হয় ভালো হবে?
ব্যক্তি বালা, যত দেয়া সব দিয়ে বালা দল।
আপনার পছন্দের কোনো দল নাই?
না।
ঠিক আছে। আপনার মতে কি মনে হয় কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
উনারে দিন।
ওনারটা আপনার মতামতটা আপনি বলেন, আপনার ভোট তো আর সে দিবে না, তাই না?
ঠিক আছে, বিএনপি আসলে সবচেয়ে সুন্দর হয়।
বিএনপি আসলে সুন্দর হবে। বিএনপির কোন কার্যক্রম দেখে আপনার মনে হচ্ছে যে তারা আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি কমবে?
এইটা তো হইলো কার্যকলাপে যা আগে দেখছি, ওহন বর্তমানে যা দেখতেছি। আর ছোট থেকে একবার যখন দেখছি বিএনপি যখন ক্ষমতা আসছে তখন অনেক ভালো গেছে।
আপনার এখন প্রত্যাশা বিএনপি আগামীতে ক্ষমতা আসলে দেশ ভালো চলবে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.
ভালো তো যে এই দলই ভালো হয়, এই দলই তো ভালো করলে তো সবই ভালো হয়।
সবাই তো ক্ষমতা যাওয়ার আগে বলে ভালো করবে, তো আপনার ভোটেই তো যাবে তাই না? আপনি কাকে তাহলে চিন্তা করে পছন্দ করবেন?
কারণ বুড়ি তো দেওয়া যায় না, বুড়ি তো দেওয়া যায় না। সুন্দর করে ভোট দিতে পারলে যে দলে আমরা নির্বাচিত হয়, এমপি হয়, মন্ত্রী হয়, এই তো আমরা ভালো।
আমি আমার মন থেকে অবশ্যই বিএনপিকে ক্ষমতা দেখতে চাই।
বিএনপি ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে মনে হয়?
আশা করি ভালো থাকবে, কারণ এখন হলো দুর্নীতি বা সরকার বর্তমানে এই যে কোনো দলীয় সরকার ক্ষমতায় আসলে হয়তো এই দুর্নীতিটা মুক্ত হইতে পারে, আর যদি মুক্ত না হয় তাহলে তার পরিস্থিতি অবশ্যই খারাপ হবে। এই যে বর্তমান যে ছাত্ররা যেভাবে আন্দোলন করতেছে, এরা হয়তো আবার সরকারে নামাবে। তা আমারই তারেক জিয়া, বেগম খালেদা জিয়া,
তারা বেগম খালেদা জিয়া অর্থাৎ বিএনপি আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে, তারা কমাতে পারবে মনে হয়?
এইটা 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 আমি সঠিক বলতে পারবো না, না এটা সঠিক বলতে পারবো না, কমাইতে পারবে কিনা।
তাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারবে?
যদি তারেক জিয়া দেশে আসে, আইসা যদি দলটারে সে সুন্দরভাবে গঠন করে নিতে পারে, হয়তো হয়তো তখন দলটাকে গুছাই নিতে পারবে, দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে পারবে।
বিএনপির প্রতি আপনার আস্থা রয়েছে এইটা
অবশ্যই আস্থা আছে। আমি আমার 14 পুরুষে বিএনপি, 14 পুরুষ বিএনপি। আমার হেনে না হলো 400 ভোট আছে, 400 ভোটে বিএনপি, সবাই বিএনপি আমরা, তারেক জিয়া, খালেদা জিয়া।
ঠিক।